আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামিক নিয়ে আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সামনে হাজির করতে যাচ্ছি। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। আন্দোলন, ইসলামিক দিন প্রতিষ্ঠা, কোরআন হাদিসের বাস্তব অনুশাসনকে কায়েম করা সহজ হবে। আমি চাই বা আমরা চাই এই ভূখণ্ডটি ইসলামিক রাষ্ট্র হিসেবে আপনাদের সামনে এখনই তুলে ধরবো। আপনারা বিস্তারিত দেখে অবশ্যই মন্তব্য করবেন। আপনাকে আরো পরবর্তী ভিডিওতে আরো বিস্তারিত জানানোর চেষ্টা করব।
বৈষম্যবিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে নিহত শহীদ সুমাইয়ার পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। তিনি চোদ্দই আগস্ট বুধবার দুপুরে সিদ্ধিরগঞ্জের পাইনাদি চেল দোয়েলচক্কর এলাকায় সুমাইয়া মায়ের বাড়িতে যান। তিনি তাদের খোঁজখবর নেন এবং শোকাহত পরিবারের সমবেদনা জানান। শহীদ সুমাইয়া ও দুই মাসের শিশুকন্যা সুমাইয়ার সকল দায়িত্ব নেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা অঞ্চল দক্ষিণ পরিচালক সাইফুল আলম খান মিলন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণ আমির নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও নারায়ণগঞ্জ মহানগরী আমির মাওলানা আব্দুল জব্বার, জেলা জামাতে আমির আলহাজ মমিনুল হক সহ অনেক নেতৃবৃন্দ। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা এখানে এসেছিলাম শহীদ বোন সুমাইয়ার অবুঝ শিশুকে দেখতে, যার মুখে এখনও ভাষা ফোটে নাই। এই শিশুর যখন মুখে ভাষা ফুটবে তখন তার মা ডাকার মতো কেউ রইল না। এই শিশুর মতো যারা মা হারিয়েছে, যারা বাবা হারিয়েছে, যারা নিজেদের সন্তানদের হারিয়েছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদের ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন। এই অবুঝ বাচ্চার এখন থেকে বড় হওয়া পর্যন্ত যাবতীয় দায়িত্ব আমরাই নিলাম। তিনি বলেন, যারা জালিমের হাতে মৃত্যুবরণ করলেন আল্লাহ তাআলা তাদের শহীদের মর্যাদা দান করুন। এলাকাবাসীর নিকট অনুরোধ রইল, যারা লুটতারা চাঁদাবাজি করতে আসবে তাদেরকে কোনো ছাড় দেবেন না। ছাড় দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এবার জনগণ প্রমাণ করে দিয়েছে তারা অন্যায়ের সঙ্গে কোনো আপোষ করে না। তারা বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করলো তারা দেশে শান্তি চায়। আমরা যেন দেশ শান্তি ফিরিয়ে আনতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক। এখন যদি কেউ আবারও এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে তা শহীদের রক্তের সঙ্গে বেইমানি হবে। আর যেন কেউ তা নিয়ে কোনো রকম সেজন্য অলিগলিতে এলাকায় বিভিন্ন রকমের এই ধরনের তাণ্ডব না চালাতে পারে, সকলকে অনুরোধ করেছেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা মানবতা এবং মানবিক কাজের জন্য, সামাজিক কাজের জন্য সারা বাংলাদেশের সর্বক্ষণ প্রচেষ্টায় থাকবো ইনশাআল্লাহ।
সুন্দর দেশ, জনগণ দেওয়া দেওয়া শান্তিতে বসবাস করা পরিবেশ করে দিতে হবে। তারপর হবে।